জন্ম থেকেই তো কপাল পোড়া, আর তুমি আইসা আমার বুকটাই পইরা দিলা।
চোখের পানি ফেলে কখনো কারো আপন হওয়া যায় না, কারণ যে আপন।
কেমন অবাক লাগে তাই না? শেষ পর্যন্ত তুমিও আমাকে ছেড়ে চলে গেলে, অথচ সেই তুমিই প্রমাণ করতে চেয়েছিলে সবাই ছেড়ে যায় না।
আমি তাকে নিয়ে অহংকার করতাম আর সবাইকে বলতাম সে অন্য কারোর মতো না। ওই যে একটা কথা আছে না, অহংকারই পতনের কারণ।
তোমাকে ভালোবেসে ভুল করেছি, তোমাকে ভালোবেসে নিজেকে কষ্ট দিয়েছি প্রতিনিয়ত, ভাত সামনে রেখে কান্না করেছি, মনে থাকবে মৃত্যুর আগ পর্যন্ত।
আমাদের যেন পরের জন্মে আবার দেখা হয়, কারণ এই জন্মে তো তুই আর আমার হলি না।
তুমি আমার মোনাজাতে ছিলা, কিন্তু ভাগ্যে ছিলা না।
বন্ধুরে তোর বুকের ভেতর।
নিজের আত্মসম্মানটুকু বিসর্জন দিয়েও সেই মানুষটার কাছে শুধু অবহেলাই পেয়েছি। তাই তো বলি নির্লজ্জ দেখেছি, বাট আমার মতো নির্লজ্জ দেখিনি।
মেরি জান, দেখো না তুমি অন্য কারো, কতবার মনকে বুঝাইলাম, এই পাগলা মন মানতেই চায় না।
তোমাকে সন্দেহ করাটা উচিত না, এটা আমি মানছি, কিন্তু আমার সন্দেহটাও যে ভুল না সেটা তুমি নিজেও জানো প্রিয়।
একদিন তুমিও অন্য কাউকে বলবা, একটা ছেলে পাগলের মতো আমায় ভালোবাসতো, আর আমি তারে পাগল ভাইবা দূরে সরাই দিছি।
কিভাবে ভুলে যাব আমি তোমাকে? আমার নামেও তোমার নামের দুইটা অক্ষর আছে।
তুমি সুখে থাকবে বলে তুমি আমারে ছাড়ছো, কি সুখ পাইছো তো?
তুমি আমাকে ছেড়ে যাওয়ার কথা বললে আমি কেঁদে ফেলতাম, আর আজ সত্যি তো তুমি আমার জীবনে নেই। একটাবার ভেবে দেখো তো আজ আমার অবস্থাটা কি হচ্ছে।
আপনারে তো বুঝাইতেই পারলাম না, তাই নিজেরেই বুঝিয়ে নিলাম আমি আপনার যোগ্য না।
হাস্যকর অজুহাত আমাকে দিও না। ছেড়ে যেতে মন চাইলে চলে যেতে পারো, ছেড়ে যাস না বলে আর তোমার হাতটা ধরবো না।
মাঝে মাঝে অনেক কষ্ট পাই, তুমি যে আমার লগে টাইম পাস করছো আমি বুঝতে পারি নাই।